দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, সালাসা পুরস্কার হলো আপনার আমার জন্য, আপনার আমার জন্য মৃত্যু আছে কি না? আপনার আমার জন্য মৃত্যু আছে না? মৃত্যু কি কেউর জন্য নাই? মৃত্যু সবার জন্য। আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই কথা আমরা সবাই জানি, আয়াতও সবাই জানি, কিন্তু আয়াতের শানে নজুল আমরা কেউ জানি না। এই আয়াতের শানে নজুল এতটুকু জানি যে প্রত্যেকটা প্রাণীর জন্য মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন প্রাণীর মধ্যে সবাই, মানুষ ধরে যত প্রাণী রয়েছে সবাই, কিন্তু এই মৃত্যুর স্বাদটা কত ভয়ঙ্কর হে মুমিন, হে ইমানদারগণ, হে উপস্থিতি, আপনি আমি জানি না। এই মৃত্যুর স্বাদটা কত আবার সুন্দর, এটাও আপনি আমি জানি না। এই মৃত্যুর স্বাদটা কত ভয়ঙ্কর, মুমিন বান্দার নিকট কিভাবে আসবে? আর যে ইহুদি, বেঈমান, খ্রিস্টান এবং মুনাফিক এবং যে জীবনে মুসলমান হয়ে মুসলমানের কোনো তাবেদারিকে জিন্দা করে নাই, যে মুসলমান হয়ে মুসলমানের কোনো রক্ত পৃষ্ঠকে দুনিয়ার জমিনে ইসলামের দ্বারা উন্মোচিত করে নাই, যে মুসলমান হয়ে মুসলমান দিয়ে মুসলমান দারিতা সমাজের মধ্যে ফুটাইয়া তুলে নাই, যে মুসলমান হয়ে নিজের ভাইকে ঠকিয়েছে, যে মুসলমান হয়ে নিজের বোনের সম্পত্তিকে ঠকিয়েছে, যে মুসলমান হয়ে মা বাবার হক আদায় করে নাই, যে মুসলমান হয়ে সমাজের মধ্যে সর্বসময় অত্যাচার এমনভাবে মানুষের উপর করেছে, মানুষ মরলে বলতে বাধ্য হয় আলহামদুলিল্লাহ। বলেন ঠিক কিনা বেটি? এই জন্য মানুষের, এই সমস্ত মানুষের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন কারণ। আল্লাহ তাআলা বলেন তারা যখন মৃত্যুবরণ করবে এর আগ মুহূর্তে তার শরীর থেকে, পা থেকে চামড়াটা ছাগলের চামড়া যেভাবে টেনে তোলা হয় এইভাবে টেনে তোলা হবে। বলেন নাউজুবিল্লাহ। তৃতীয় নাম্বার পুরস্কার, তৃতীয় নাম্বার পুরস্কারের কথা বলবো প্রিয় উপস্থিতি, একটু ধৈর্য ধরেন। তো বলতেছিলাম ওই মানুষের জন্য কত ভয়ঙ্কর আযাব। আপনি আমি শুনেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে মৃত্যু স্বাদ প্রত্যেকটা প্রাণীর গ্রহণ করতে হবে। প্রাণী আপনি আমি সমস্ত প্রাণী আঠারো হাজার মাখলুকাত তাদেরও গ্রহণ করতে হবে। তো এখন মৃত্যুর স্বাদটা দুই ধরনের। কয় ধরনের? কিছু কিছু মানুষের যখন মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়ে যায় তখন তারা বলবে যে আল্লাহ, পৃথিবীর মধ্যে মনে হয় সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যুর স্বাদ। তারা কারা? সামনে যে কথাগুলা বললাম তারা। আর কিছু কিছু মানুষের জন্য মৃত্যুর স্বাদ যখন উপস্থিত হবে তখন বলবে আল্লাহ, আমি যদি জীবনটা আমার মৃত্যুই শুরুতেই হয়ে যেত তাহলে কতই না সুন্দর হতে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা শুনি তারা কারা? যারা দুনিয়ার জমিনে এই গোটা ইসলামকে এনেছে, তারা কারা? তারা আমাদ আপনার নবী হজরতে আদম আলাইহিসসালাম, আমার আপনার নবী হজরতে নূহ আলাইহিসসালাম, আমার আপনার নবী হজরতে শীষ আলাইহিসসালাম, আমার আপনার নবী হজরতে জাকারিয়া আলাইহিসসালাম, আমার আপনার নবী হজরতে শি হজরতে শীষ আলাইহিসসালাম, হজরতে ইলিয়াস আলাইহিসসালাম, আপনার আমার নবী হজরতে ইসমাইল ইব্রাহিম, হজরতে মুসা, হজরতে ঈসা, একেবারে আদম আলাইহিসসালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত যে নবীগুলা ইসলামকে আস্তে আস্তে এনেছেন তারা, এবং অতঃপর হজরত ঈসার পর সবচেয়ে প্রিয় আল্লাহ তাআলার নিকট যিনি আপনার আমার নবী সরকারে দু আলম, বিশ্ব নবী, তাজদারে মাদিনা, বহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর নবী এবং গোটা উম্মতের নবী, গোটা পৃথিবীর নবী, গোটা বিশ্বের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ। উনার দ্বারা পৃথিবীকে আজকে আলোকিত করেছে, উনি পৃথিবীর মধ্যে নূর নিয়ে আসছে, উনি পৃথিবীর মানুষকে শিখিয়ে গিয়েছে যে পৃথিবীর মানুষ তোমরা শৈশবকাল কেমনে কাটাইবা, তোমরা কৈশোরকাল কেমনে কাটাইবা। পৃথিবীর মানুষ তুমি পৃথিবীর মধ্যে বসবাস করার সময় তোমার নিজ পিতা মাতার সাথে কিভাবে ব্যবহার করবা, তোমার বোনের সম্পদ কিভাবে দিবা, তোমার ভাইয়ের সাথে কিভাবে দিবা, তোমার সমস্ত গোটা অর্থনীতি, সমাজনীতি এবং রাজনীতি, যে সমস্ত নীতি টিতি বলেন নাই কেন, সব নীতি কে শিক্ষা দিয়েছেন? আমার আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি আপনার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা দিয়েছেন। তো মৃত্যুর স্বাদ বলতেছিলাম, তাদের জন্য হবে সুমধুর। এবং অতঃপর যারা সলফে সলহীন, আইয়ামে মুজতাহিদিন, আখাবিরগণ, যারা দুনিয়ার জমিনকে বারে বার সংস্কার করেছেন, যারা দুনিয়ার জমিনকে ইহুদি, খ্রিস্টান, ইংরেজ বেনিয়াদের হাত থেকে রক্ষা করেছেন, যারা দুনিয়ার জমিনের আবার পূর্ণ রূপ দিয়েছেন, একের পর এক যখন আবাবি একের পর এক যখন কাবা শরীফ ধ্বংস করতে আসে, তখন আল্লাহ তাআলা আবাবিল পাখি দ্বারা যে সমস্ত মানুষ দ্বারা কাবারগড়কে রক্ষা করেছেন, তারা যারা বাংলার জমিনে ইসলামকে জিন্দা করেছেন, যারা বাংলার জমিনে প্রতিটা অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ইসলামের আলোকে পৌঁছে দিয়েছেন, হজরতে শাহজালাল ইয়ামিনী রহিমাহুল্লাহ বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত মানুষবর্গদের মৃত্যু হবে সহজ। তাদের নিকট মৃত্যু উপস্থিত যখন হবে তখন তারা বলবে, আল্লাহ কত সুন্দর স্বাদ, কত সুন্দর স্বাদ। বলতে বলতে দুনিয়ার জমিন থেকে তাদের রূহটাকে নিয়ে যাওয়া হবে। তো বলতেছিলাম তৃতীয় নাম্বার পুরস্কার, হে উপস্থিতি, তৃতীয় নাম্বার পুরস্কার হলো আপনার আমার যারা মুমিন ব্যক্তি তাদের জন্য মৃত্যুটা সহজ হয়ে যাবে। এই আমলগুলা যারা করবে অতঃপর ধরে রাখতে পারবে, তার জন্য তৃতীয় নাম্বার পুরস্কার হলো মৃত্যুটা সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুটা কি হবে ভাই? সহজ হয়ে যাবে।
মৃত্যুটা এমনভাবে সহজ হবে যেন আপনার দুনিয়ার মধ্যে বসবাস করার যে খুশির দিনগুলা, সেটার মধ্যে সর্বপ্রথম এই খুশির দিনটা হবে। বলেন সুবহানাল্লাহ। তা হাদিসের কথা, আপনার আমার কথা না। এই জন্য বলতেছিলাম প্রিয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত। মুহাররম মাসের যে আমলগুলা, সে আমল চারটা যদি আমরা করতে পারি, তাহলে এই তিনটা পুরস্কার আমাদের জন্য অবধারিত। এই পুরস্কারগুলো আমরা নিতে চাই কিনা আল্লাহ তাআলাকে হাত উঠিয়ে দেখায়া দিই। আল্লাহ আপনি আমাদের সকলের হাতগুলাকে কবুল করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। মুহাররম মাসের আরও অনেক আমল রয়েছে। এই মুহাররম মাসে আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় মাস এক নাম্বার জিলকাদ, জিলহাজ, মুহাররম এবং রজব মাস। এই চারটা মাসকে আল্লাহ তাআলা হারাম করেছেন। এই চার মাসে আরবের কোনো কাফেরও যুদ্ধ করতো না। মুসলমানরা যুদ্ধে করব দূরের কথা, কোনো কাফেরও যুদ্ধ বিদ্রোহ কোনো অংশে জড়িত হতো না। এই চারটা মাস এমন গুরুত্বপূর্ণ। এই চারটা মাসে আপনি আমি নিজেকে সংযত রাখবো, অন্য অন্য মাসগুলাও তো রাখবো, এই চারটা মাসেও রাখবো। এই জন্য প্রিয় উপস্থিত সকলের নিকট আবদার এবং সকলের নিকট বিশেষভাবে অনুরোধ রইল, যারা আমরা এখনও এই মুহাররমের আমলগুলা শুরু করি নাই, আমরা আমলগুলা শুরু করে দেই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে হাদিসের কথাগুলা বললাম, সবাইকে এই পরিপূর্ণ হাদিসের উপর সম্পূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।